বারাসাত গভমেন্ট কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সাথে SFI এর সংঘর্ষ, আহত পুলিশ কর্মী। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ফের পথে নেমেছে SFI এর সমর্থকরা। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার এবং উপযুক্ত শাস্তির দাবি তুলে আজ মধ্যমগ্রাম থেকে বারাসাত অবধি একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করে উত্তর চব্বিশ পরগনা জেলার SFI এর সদস্যরা। আর এই মিছিল বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে আসলে গভর্নমেন্ট কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সঙ্গে SFI এর কর্মীদের সংঘর্ষ শুরু হয়ে যায়। বারাসাত থানার পুলিশ কর্মী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে সেই সময় একজন পুলিশ কর্মীও আহত হয়। আজ দুপুর তিনটের সময় সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
ওদের কাজটাই সারা জীবন বহিরাগতদের নিয়ে এসে হামলা করা, ওরা তাই করেছে। সাধারণ ছাত্রছাত্রীরা অনেকে লেগেছে, কিন্তু আমাদের কলেজ গেট থেকে প্রতিহত হয়ে ফিরে যেতে হচ্ছে। ওই দেখুন ইঁদুরের মতন পালাচ্ছে, ইঁদুরের মতন পালিয়েছে টিএমসিপিকে দেখে। আমরাও বিচারের জন্য লড়াই করেছি, বিচারের জন্য রাস্তায় ছিলাম, আমরা আছি বিচারের জন্য। সিবিআই এর কাছে আমরা যাবো, কলেজ গেটে আসবো না। এরা বিচারের জন্য কলেজ গেটে আসেনি, এরা ইচ্ছা করে বহিরাগতকে নিয়ে বারাসাতের পরিস্থিতি নষ্ট করতে এসছে। টিএমসিপি রাস্তায় নামবে, আর কিছুক্ষণ পরে এরা পালাতে পারবে না।
পুলিশের পুলিশের নাকি ভিতর থেকে মারা হয়েছে অভিযোগ করছে।
না না, কোনো লাঠি ভেতর থেকে মারা হয়নি। আমরা আমাদের পতাকা দেখাচ্ছি শান্তিপূর্ণভাবে। ওরা লাঠি নিয়ে এসছে, ওরা ভেতরে ইট মেরেছে, কলেজের ভেতরে কলেজের বোর্ড ভাঙার চেষ্টা করেছে। ওদের কাজ এই সংস্কৃতিকে নষ্ট করা। আমরা লড়াই করছি সাধারণ ছাত্রছাত্রীদের জন্য, ওদের গুন্ডামি আমরা বরদাস্ত করবো না। কৌশিক কর্মকার, সভাপতি, বারাসাত সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ।